এই বোর্ডটা জয়েন করার সাথে সাথে কিন্তু $5 নিতে পারবেন। সেজন্য আমাদের ডিসক্রিপশন বা লিঙ্ক থেকে সরাসরি ক্লিক করলে আপনারা এই ধরনের একটা বোর্ড পেয়ে যাবেন। আর বোর্ডটা স্টার্ট করবেন, তারপরে এরকম হবে। এরকম আসার পরে একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে আসতে আসতে এখানেই দেখবেন যে একটা অপশন আছে ইভেন্ট নামে, যেখানে দুইটা ইভেন্ট রয়েছে ওদের, ঠিক আছে। তো দুইটা ইভেন্টের মাঝখানে দেখবেন যে একটা সেই ধরনের আর একটা হচ্ছে রেফারেল। তো যারা রেফার করতে পারেন তারা রেফার করলে সর্বোচ্চ $108 এই ইভেন্টে আপনি জয়েন করতে পারবেন। আর এইটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন 504 টন, এই দেখা যাচ্ছে 108 টন, যেটা আপনার ফ্রিতে দেওয়া হবে, সবাই নিতে পারবে। তো রেফারেল যারা জয়েন করতে চান তারা হচ্ছে এখানে ক্লিক করবেন, এখানে রেজিস্ট্রেশন করবেন, তারপরে রেফার করলেই হয়ে যাবে। তো এখানে আপনি কয় নম্বরে আছেন পাবেন কিনা সেটা দেখার জন্য এখানে ক্লিক করতে পারেন। আর এরপরে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ 42,000, 29,000, 28,000, 22,000, 21,000, 21,000, 21,000, 19,000, 14,000, 14,000, 13,000, 7,000, 7,000, মানে এখান থেকে পাওয়ার সম্ভাবনা নাই। তাই আর এই রেফার না করলেও চলবে, কিন্তু রেফার করলে আপনার এক্সট্রা কিছু কমিশন পাবেন। আর তাছাড়া দ্বিতীয় অপশনটা আছে এইটা রাউন্ডের, সেটার উপর জয়েন করে রাখবেন, দেওয়ার পর সবগুলো টিক করবেন, দেন রেজিস্টারটি ক্লিক করলে রেজিস্টার্ড হয়ে যাবে। এরপর লিডার বোর্ডে গেলে এখান থেকে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু রাউন্ড 2 চলতেছে, 1 নম্বর রাউন্ড শেষ, মানে কয়েকদিন পর পর রাউন্ডটা পাল্টায়। তো এখান থেকে কিন্তু আপনারা হিউজ একটা ইনকাম করতে পারবেন। এখানে ইনকাম করার জন্য, এখানে আসার জন্য আপনাকে যা করতে হবে সেটা আমি এই মুহূর্তে দেখাই দেবো, চিন্তা নাই কোনো। তো এখান থেকে যদি কাজ করতে হয় সেজন্য আপনাকে এই টাস্ক অপশন আসতে হবে। টাস্ক অপশন আসবেন, দেন হচ্ছে এখানে যে টাস্কগুলো আছে একটা একটা এইভাবে যে টাস্কগুলো আছে নিচের দিকে সেগুলো পূরণ করবেন। তো এখানে একটা ক্লিক করার পর এখানে বলছে যে টুইটারে টুইটে ই করতে, আপনার টুইটার বা এক্স যেটাই বলেন সেখানে একটা লাইক করতে। তো আমরা জাস্ট ভিজিট করব, পেজটা লোড হবে, দেন আবার ব্যাকে চলে আসবো। দেখছেন হয়ে গেছে ওটা। দেন এখানে আরেকটা আছে যে টেলিগ্রাম পোস্ট। তো যদি কখনো টেলিগ্রামের ভিতরে হয় তবে সেটা অবশ্যই করতে হবে। এখানে এই পোস্টে রিয়েক্ট দিতে বলছে, তো আমরা এই রিয়েক্টটা মারলাম, দেন আমরা ব্যাকে চলে আসবো, এটা হয়ে গেছে। তারপরে এখানে যদি আপনি টন পান, কিছুক্ষণ পরে হয়তো আপনার এখানে টন অ্যাড হয়ে যাইতে পারে, সেটা আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন।
এখান থেকে ক্লাইম অপশন পাবেন, ক্লাইম করতে পারবেন। আর এই ইনকামটা কিন্তু আপনি সাথে সাথে নিতে পারবেন হাতে। দেন দ্বিতীয় যে অপশনটা আছে আমাদের পার্টনার, আরেকটা আছে এখানে। তো এইগুলো আমাদের করতে হবে। গো, এটা স্টার্ট করতে পারতেছি, এটা স্টার্ট করবেন। আমি স্টার্ট করতেছি না এই মুহূর্তে। দেন আমি চেক দেবো, হয়ে গেছে। আমার হয়তো আগে স্টার্ট করা আছে, এটা এর কারণে হয়ে গেছে। যাদের আগে স্টার্ট করা নেই তারা কিন্তু এখান থেকে স্টার্ট করবে। তো এবার দেখে দেখে এই সবগুলো কমপ্লিট করলেই আপনি কিন্তু এখানে যে লিডার বোর্ডটা আছে এখানে কিন্তু টপ লেভেলে চলে আসতে পারবেন। এখানে কিন্তু এইদিকে টপ লেভেলে চলে আসতে পারবেন। তো এখানে যদি একটু লক্ষ্য করেন, প্রথম লেভেলে থাকলে 40, দ্বিতীয় লেভেলে থাকলে 20, 3 নম্বর লেভেলেও 20, তারপর থেকে 10 10 করে প্রায় 10 10 করে কয়েক লেভেল পর্যন্ত দেবে, সম্ভবত 10 লেভেল পর্যন্ত দেবে 10 10 করে, না 5 লেভেল পর্যন্ত দিয়েছে। তারপরে 4 4 4 করে দিয়েছে সবাইরে, 4 4 করে দেওয়া আছে হচ্ছে 106 জন পর্যন্ত, 106 জন পর্যন্ত। তো 106 জন পর্যন্ত আপনি যে কোনো সময় চলে যেতে পারবেন। আর তাও একবার যারা রাউন্ডে থাকবে, এক রাউন্ডে যারা এক রাউন্ডে থাকবে তারা কিন্তু দ্বিতীয় রাউন্ডে আর থাকবে না। তাই এটা খুব ইজি। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর জয়েন করার জন্য আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিতে পারবেন, অথবা কমেন্ট বক্স থেকেও লিঙ্ক নিতে পারেন, দেন জয়েন করবেন। এটা কিন্তু খুব শীঘ্রই আসবে। এখানে আপনার যদি ইমার্জেন্সি মানে যে টনগুলো আপনার গিভ হয়ে থেকে পাবেন সেগুলো কিন্তু এখান থেকে সাথে সাথে ক্লেম করে নিতে পারবেন। আর হচ্ছে আপনার কষ্ট করে কিন্তু এখান থেকে ওয়ালেটটা অ্যাড করবেন। এখানে আসার পরে ওয়ালেটটা চাবে, ওয়ালেটটা অ্যাড করে নেবেন। তাহলে ওয়ালেটে কোন জায়গায় কী আছে সব কিন্তু আপনি দেখতে পারবেন। আর চাইলে এখান থেকে এদের একটা ওয়ালেট ব্যবহার করতে পারেন, সেটাও এখান থেকে খুলে নেবেন, তাহলে কিন্তু ওদের ওয়ালেটটা ব্যবহার করতে পারবেন। আর না খুললেও সমস্যা নেই। আর রেফার লিঙ্কের জন্য রেফার ফ্রেন্ডে ক্লিক করলে জাস্ট এখান থেকে লিঙ্কটা কপি করলেই হয়ে যাবে। আর রেফার থেকে এক্সট্রা একটা কমিশন পাবেন, তো তেমন একটা বেশি না, চেষ্টা করবেন রেফার করার। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সাবস্ক্রাইব করে সবাই সাথেই থাকুন।